আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে হলো নয় তারিখ, এখন বাজে রাত এগারোটা। ঈশান নামাজ পড়েছি, কাব্য মাসবিল পড়ে তারপরে দোয়া করছে তার দিদির জন্য। আগামীকাল তো দশ তারিখ নভেরার S S C পরীক্ষা। তো নভেরাকে বলছি তাড়াতাড়ি শুয়ে পড়ো, দশটার ভিতরে শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে। আর আমি আমি ভেবেছিলাম ওর কাছে ঘুমাবো আজকে, কিন্তু না, আজ যদি ঘুমাই বাচ্চারা দেরিতে ঘুমায়, নভেরারও ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য আর ঘুমাইনি। তো কাব্য দোয়া করছে মাসবিল, তাই না মা? কি বলো, কি বলতেছো, দোয়া করতেছো, কি বললে বলো তো, বলো।
হুম দিদি পরীক্ষা দিতে চায় যেন সব লিখতে পারে।
হ্যাঁ, আল্লাহর কাছে বলতেছো, এই তো আলহামদুলিল্লাহ।
হুম।
তুমিও এটা বলছো, কি বলছো তুমি? হুম, বলো কিছু
কিচ্ছু বলে নাই।
বলো। কটা সূরা বলবা? বলো একটা সূরা, জোরে বলো।
না
আবার বলো দে, আবার বলো তো, একটু জোরে বলো, সুন্দর করে বলতে হয়। আলহামদুলিল্লাহ। ফ্রেন্ড দেখো আমার ঘরের অবস্থা, কোনো কিছুতেই মন বসছে না, ভালো লাগছে না। তো ফ্রেন্ডস আমিও নামাজ পড়ে নিয়েছি, এখন শুয়ে পড়বো। তো কোনো আজ অনেক দিন হলো কোনো ভিডিও করি না, কোনো কাজে মনই নেই, শুধু নভেরাকে পাহারা দিচ্ছি যেন ভালো করে পড়ে, এই আর কি। তো এখন আমরা ঘুমিয়ে পড়বো, আমাদেরও তো ভোরে ভোরে উঠতে হবে। আমি নয়টার সময় চলে যাব। আমি এবার অনেক কড়া পড়বে, আমরা ছোটবেলা যেরকম পরীক্ষা দিয়েছি প্রচুর পরিমাণে কড়াকড়ি থাকবে।
হুম
তো যাক, আল্লাহ কপালে যা রাখছে তাই তো হবে না। তো আমি নয়টার ভিতরেই চলে যাব ওখানে, তারপরে
হুম।
নভেরার পরীক্ষা শেষ হলে তারপরে আসবো। আর আগামীকাল যা করি না করি তোমাদের সঙ্গে নিয়েই করব, তোমাদের সঙ্গে নিয়েই যাব নভেরার পরীক্ষার হলে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের মানে রাতে এখন ঘুমাই, আবার দেখা হবে সকালবেলা। তো এখন তো আর কথা বলবো না, আর আগামীকাল সকালে দেখি হলে যেয়ে কথা বলতে পারি নাকি বাসা থেকে, আমার মনে করো যখন সময় হয় আর কি, তখন থেকেই ক্যামেরাটা অন করবো, ঠিক আছে? কারণ অতিরিক্ত ব্যস্ত থাকতে হবে, এগুলো সব নিয়ে যেতে হবে টানতে টানতে। শুভ সকাল ফ্রেন্ডস। মাসবিল চা রুটি খায়, তাই না আব্বু? আমি একটু চা রুটি খাচ্ছি।
কাব্য ঘুমায়, নভেরা পড়ে। সব ঘরে এভাবে করে গুছিয়ে নিয়েছি, সে ভোরে উঠেছি। ফ্রেন্ডস, নভেরা উঠেই পড়তে বসছে, তো আমি বলছি আর পড়তে হবে না, এখন খেয়ে নাও, এখন আটটা বেজে গিয়েছে। আর আমি উঠেছি সেই সাড়ে ছয়টায়। তারপরে সব ঘরটা ঝাড়ু দিলাম, একটু বাহিরে ঝাড়ু দিলাম, থালা বাসন ধুয়ে নিয়েছি, নাস্তা বানিয়েছি, আলু ভাজি রুটি করেছি, আর ভাত আছে, মাছের তরকারি আছে। নভেরাকে বলছি রুটি খেতে হবে না, ভাত আর মাছের ঝোল দিয়ে খেয়ে যাবো, ভালো হবে। আর দুধ গরম করে নিয়েছি, তো দুধটা খাবে না এখন। তো যাই হোক, একটু চা দিয়েছি যে ঘুমটা যাতে ভেঙে যায়। আমি একটু চা নিয়েছি, মাসবিল একটু চা দিয়ে রুটি খাচ্ছি। তো মাসবিলকে স্কুল পাঠিয়ে দেবো, মাসবিলকে নিব না, আমি কাব্য আর নভেরা যাব। মাসবিলের বারোটায় ছুটি হবে, আর নভেরার তো একটাই পরীক্ষা শেষ, কিন্তু এই স্যারদেরকে বলবো ছুটির পরে যেন মাসবিলকে কাছেই রাখে। চলো আমরা রেডি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ যা দাদুরে বলে। ফ্রেন্ডস যাচ্ছি, খুব হয়রান লাগছে। নভেরা যাচ্ছে তার দাদুরে বলতে দোকানে। চলো আমি আগে। আপু দেখি, এই যে টাটা দাও দিদির পরীক্ষার হলে।
তো নভেরাকে বললাম আসো একটু ছবি নেই, তারপরে তো আমি এখন বাসায় চলে যাব, আর নভেরাও হলে ঢুকে যাবে। তারপরে আমি বাসা থেকেই তো চলে আসছি, এখন এসে গেটে দাঁড়িয়ে আছি, এখন এই শেষ হবে। তো অভিভাবকরা কিছুক্ষণের ভিতরে ভিতরে যাবে হলের ভিতরে, আমি যাব না, আমি পাশেই দাঁড়িয়ে থাকবো। তো তারপরে নভেরাকে নিয়ে আমরা বাসায় চলে আসব। তো তো ভেবেছি একটু ছবি নেই, তো টেনশন হচ্ছে, টেনশন কাটানোর জন্য বারবার ভিডিও অন করছি, ছবি তুলছি। তো এই তো নভেরা চলে আসছে, এখন আইসক্রিম খাচ্ছে।